প্রিয় শিক্ষার্থী, এখন আমি ত্রিকোণমিতিক অধ্যায় অনুশীলনী ৯.১ এর ১৬ নম্বর অঙ্কটি সমাধান করে দেব। ১৬ নম্বর অঙ্কটিতে বলেছে tan a divided sec a plus 1 minus sec a minus 1 divided tan a equal 0, এইটা প্রমাণ করতে হবে। তাহলে প্রথমেই আমি লেফট সাইডটা আগে লিখে নেব, কারণ যেহেতু প্রমাণ করতে বলেছে তাহলে আমরা লেফট সাইডের অংশটা হলো কি tan a divided sec a plus 1 minus sec a minus 1 divided tan a। এখন দেখো আমরা কি করব, এই যে উভয়টার আমরা হরগুলোর লসাগু করব। তাহলে হরগুলোর যদি লসাগু করি তাহলে আমাদের লসাগু হবে দুটোই আসবে কিন্তু tan a into sec a plus 1, দুটোই কিন্তু লসাগু আসবে। এখন ট্যান আগে নেওয়া যায় আবার পরেও নেওয়া যায়, এটা কোনো সমস্যা নেই। এখন আমরা কি করব, প্রথম হর দিয়ে এই লসাগুকে আমরা ভাগ দেবো, ভাগ দিয়ে যে ভাগফল হয় সেই ভাগফল উপরে গিয়ে গুণ হবে। তাহলে দেখো sec a plus 1 দ্বারা যদি এখানে লসাগুকে ভাগ দিয়ে দেই তাহলে আমাদের sec a plus 1 sec a plus 1 কেটে যায়, থাকে কি ট্যান এ, ট্যান এ গিয়ে এই ট্যানের সাথে গুণ হবে ট্যান স্কোয়ার এ মাইনাস। এখন দেখো এইটার আবার হর দ্বারা এই লসাগুকে ভাগ দিতে হবে, যদি ভাগ দিই তাহলে এই ট্যান আর ট্যান কিন্তু কেটে যায়, থাকে কি sec a plus 1। তাহলে এই sec a plus 1 এই উপরে sec a minus 1-এর সাথে গুণ হবে, তাহলে sec a minus 1 into গুণ অবস্থায় রাখবো কোনটা, এইটা, কারণ এইটা আছে ট্যান ট্যান আউট হয়ে গেছে, sec a plus 1। তাহলে আমরা গুণ করে দিলাম। এখন দেখো উপরে আছে কি tan square a minus, এখন দেখো এখানে আবার দেখো সূত্র হয়ে আছে sec a minus 1 into sec a plus 1, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, a plus b into a minus b বা a minus b into a plus b একই কথা। তাহলে এখানে কিন্তু ওভাবেই আছে a minus b into a plus b, তার মানে a square minus b square, এখানে কিন্তু অবশ্যই ব্র্যাকেট রাখতে হবে। তাহলে এ হলো সেক, তাহলে সেক স্কোয়ার এ, আর বি হলো 1, ওয়ানের উপর স্কোয়ার দেওয়ার প্রয়োজন নেই। তাহলে হয়ে গেল কিন্তু a square minus b square, আমরা মূল সূত্র লিখে দিলাম। এখন দেখো নিচে লিখবো, নিচে যা আছে তাই, নিচে কোনো পরিবর্তন হবে না, sec a plus 1।
এখন দেখো উপরে আমাদের আছে tan square এ মাইনাস, এইটা কিন্তু আবার সূত্র হয়ে গেছে, sec square A minus one সমান লেখা যায় হলো ট্যান স্কোয়ার, এটা কিন্তু সূত্র। অর্থাৎ sec square A minus one সমান লেখা যায় কি ট্যান স্কোয়ার এ, আর নিচে যা আছে তাই আমরা লিখে ফেলব tan A into sec A plus one. এখন দেখো এই যে tan square plus tan square মান কেটে গেল, tan square plus tan square minus কেটে গেল, তাহলে উপরে থাকে কি? কিছুই থাকে না, মানে জিরো, আর নিচে যা আছে তাই সেক এ প্লাস ওয়ান। এখন শূন্যকে যাই দ্বারা ভাগ দেওয়া যায় শূন্য শূন্যই হয়ে যায়, তাহলে এইগুলো দ্বারা যদি শূন্যকে ভাগ দিই আমরা তাহলে শূন্য হয়ে যাবে। তাহলে এই শূন্যই কিন্তু আমাদের প্রমাণ চেয়েছে 16 নম্বরে। দেখো তাহলে আমরা লিখতে পারি সুতরাং LS equal RS proved, অর্থাৎ ডান পক্ষ এবং বাম পক্ষ মিলে গেল। প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝেছ। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।